Hello student, welcome our YouTube channel K B S group of coaching. প্রতিদিনের মতো আজকেও তোমাদের জন্য নিয়ে হাজির হলাম খুব গুরুত্বপূর্ণ কয়েকটি জিকে কোশ্চেন। আজকের এই জিকে কোশ্চেনগুলি খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে তাদের জন্য যারা নাকি সামনে RPF constable এবং RPF si এর জন্য প্রিপারেশন নিচ্ছে। তো চলো দেখি আজকে প্রথম কোশ্চেনে কী রয়েছে। আজকের প্রথম কোশ্চেনে রয়েছে, রবি শস্য কোন সময় বপন করা হয়? তো রবি শস্য কিন্তু বপন করা হয়ে থাকে অক্টোবর নভেম্বর মাসে। অক্টোবর নভেম্বর মাসে রবি শস্য বপন করা হয়ে থাকে। পরবর্তী দুই নম্বর কোশ্চেন, দুই নম্বর কোশ্চেনে বলেছে, দুই নম্বর কোশ্চেন, সালারজং মিউজিয়াম কোথায় অবস্থিত? তো সালারজং মিউজিয়ামটি অবস্থিত কিন্তু হায়দ্রাবাদে। পরবর্তী কোশ্চেন, স্নুকার খেলা কতগুলো বল থাকে? স্নুকার খেলায় কিন্তু বাইশটি বল থাকে। পরবর্তী কোশ্চেন, বিশ্বের সর্বাধিক টিন উৎপাদক উৎপাদক হয় কোন দেশে? তো বিশ্বের সবথেকে বেশি কিন্তু টিন উৎপন্ন হয়ে থাকে মালয়েশিয়ায়। পরবর্তী কোশ্চেন, বিশ্বের প্রথম ক্যাশলেস দেশ কোনটি? তো বিশ্বের প্রথম ক্যাশলেস দেশ হচ্ছে কিন্তু সুইডেন। পরবর্তী কোশ্চেন, কোন গুপ্ত সম্রাট হুন আক্রমণ প্রতিরোধে সমর্থ হন? তো হুন আক্রমণকে কিন্তু প্রতিহত করেছিল স্কন্দগুপ্ত, গুপ্ত সম্রাট স্কন্দগুপ্ত। পরবর্তী কোশ্চেন, কল্পনা চাওলা মহাকাশ যানের নাম কি? তো কল্পনা চাওলা যে মহাকাশে গিয়েছিল, সেই মহাকাশে যাওয়ার যে যানটি ছিল সেই যানের নাম কি ছিল? তো সেই যানটির নাম কিন্তু ছিল কলম্বিয়া। পরবর্তী কোশ্চেন, হস্তি গুম্ফা লিপি থেকে কোন ভারতীয় রাজার কথা জানা যায়? তো হস্তি গুম্ফা গুম্ফা লিপি থেকে কিন্তু ভারতীয় রাজা কলিঙ্গরাজ খারবেলের কথা জানা যায়। পরবর্তী কোশ্চেন, তড়িৎ বিভব কি রাশি? তো তড়িৎ বিভব কিন্তু হচ্ছে একটি স্কেলার রাশি। পরবর্তী কোশ্চেন, ড্রপ কোন খেলার সঙ্গে জড়িত? তো ড্রপ কিন্তু ব্যাডমিন্টন খেলার সঙ্গে জড়িত। পরবর্তী কোশ্চেন, প্রতীক মুদ্রা কে প্রবর্তন করেন? তো প্রতীক মুদ্রা প্রবর্তন করেছেন মোহাম্মদ বিন তুঘলক। পরবর্তী কোশ্চেন, আগা খান কাপ কোন খেলার সঙ্গে জড়িত? এই কোশ্চেনটা কিন্তু বারবার রিপিট হয় তোমাদের। তো আগা খান কাপ কিন্তু জড়িত হচ্ছে হকি খেলার সঙ্গে।
পরবর্তী কোশ্চেন, কলকাতায় কত সালে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়? তো হিন্দু কলেজ কিন্তু কলকাতায় প্রতিষ্ঠিত হয়েছিল আঠেরোশো সতেরো সালে। পরবর্তী, বাংলাদেশের সংবিধান কবে চালু হয়? তো বাংলাদেশের সংবিধান চালু হয়েছিল উনিশশো বাহাত্তর সালে চারই নভেম্বর। তোমরা এর সঙ্গে মনে রাখবে বাংলাদেশ কোন দেশ থেকে স্বাধীন হয়েছিল এবং কত খ্রিস্টাব্দে স্বাধীন হয়েছিল। তো বাংলাদেশ কিন্তু পাকিস্তান থেকে আলাদা হয়ে স্বাধীন একটা দেশ রূপে আত্মপ্রকাশ করেছিল উনিশশো একাত্তর সালে। পরবর্তী কোশ্চেন, হ্যামলেট কাপ কোন খেলার সঙ্গে জড়িত? তো হ্যামলেট কাপটি কিন্তু লন টেনি টেনিস খেলার সঙ্গে জড়িত। পরবর্তী কোশ্চেন, অলিম্পিকের পতাকায় সবুজ বৃত্তটি কোন মহাদেশের প্রতীক? তো সবুজ বৃত্তটি যে থাকে অলিম্পিকের, সেই অলিম্পিকের সবুজ বৃত্তটি কিন্তু অবস্থিত অস্ট্রেলিয়া মহাদেশের। পরবর্তী, দু হাজার চোদ্দো সালে ব্রাজিলে অনুষ্ঠিত বিশ্বকাপ ফুটবলের ম্যাসকটের নাম কি? তো দু হাজার চোদ্দো সালে ব্রাজিলে অনুষ্ঠিত ফুটবল বিশ্বকাপের ম্যাসকট কিন্তু ছিল ফুলকো। এটা সেই সময়কার কারেন্ট অ্যাফেয়ার্স ছিল, দু হাজার চোদ্দো সালের কারেন্ট অ্যাফেয়ার্স। পরবর্তী কোশ্চেন, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা ডেপুটি স্পিকার কে? তো পশ্চিমবঙ্গের প্রথম মহিলা ডেপুটি স্পিকার কিন্তু হচ্ছেন সোনালী গুহ, সোনালী গুহ। পরবর্তী কোশ্চেন, ভারতের রিজার্ভ ব্যাংকের প্রথম গভর্নরের নাম কি? তো ভারতবর্ষের রিজার্ভ ব্যাংকের প্রথম গভর্নর কিন্তু ছিল সিবি দেশমুখ, সিবি দেশমুখ ভারতবর্ষের রিজার্ভ ব্যাংকের আরবিআই এর প্রথম গভর্নর আরবিআই। পরবর্তী কোশ্চেন, বাহমনি রাজ্যের রাজধানী কোথায় ছিল? তো বাহমনি সাম্রাজ্যের রাজধানী কিন্তু ছিল গুলবর্গাতে, গুলবর্গা। পরবর্তী কোশ্চেন, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কে কি বলা হতো? তো প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনাকে বলা হতো Harrod Domar model, Harrod Domar model. পরবর্তী, আরবিআই কবে গঠিত হয় বা ভারতের রিজার্ভ ব্যাংক কবে গঠিত হয়? তো ভারতবর্ষের যে রিজার্ভ ব্যাংক রয়েছে সেই রিজার্ভ ব্যাংক গঠিত হয়েছিল উনিশশো পঁয়ত্রিশ সালের পয়লা এপ্রিল। পরবর্তী কোশ্চেন, শিবাজির শিক্ষক কে ছিলেন? তো শিবাজির শিক্ষক কিন্তু ছিলেন দাদাজি কোন্ডদেব, দাদাজি কোন্ডদেব। পরবর্তী কোশ্চেন, রিজার্ভ ব্যাংকের প্রথম গভর্নরের নাম কি? তো রিজার্ভ ব্যাংকের প্রথম গভর্নর কিন্তু ছিল আসবার্ন আকালস্মিথ, অসবার্ন আকালস্মিথ। পরবর্তী কোশ্চেন, পবনদূত কাব্যের রচয়িতা কে ছিলেন? তো পবনদূত কাব্যের রচয়িতা কিন্তু ছিলেন ধৈ, ধৈ। পরবর্তী কোশ্চেন, ভারতের কৃষিক্ষেত্রের প্রসারের যে ব্যাংক ঋণদানের অগ্রণী ভূমিকা গ্রহণ করে তার নাম কি? তো তার নাম কিন্তু হচ্ছে NABARD, N A B A R D, NABARD. এই ব্যাংক কিন্তু ভারতবর্ষের কৃষিক্ষেত্রে কিন্তু ঋণ দিয়ে থাকে। তারপরে তারপরে কোশ্চেনে বলেছে ন্যূনতম মজুরি আইন পাশ হয় কোন বছর? তো ন্যূনতম মজুরি আইন পাশ করা হয়েছিল কিন্তু উনিশশো আটচল্লিশ সালে। পরবর্তী কোশ্চেন, শশাঙ্ক কার উপাসক ছিলেন? তো শশাঙ্ক কিন্তু ছিলেন শিবের উপাসক। আর এর সঙ্গে আরেকটা কোশ্চেন তোমাদের আসে, তো বলা হয় শশাঙ্কের রাজধানী কোথায় ছিল? তো শশাঙ্কের রাজধানী কিন্তু ছিল গৌড়ে। পরবর্তী কোশ্চেন, ভারতের জাতীয় স্টক এক্সচেঞ্জ কত সালে স্থাপিত হয়? ভারতের জাতীয় স্টক এক্সচেঞ্জ কত সালে স্থাপিত হয়? সেটা কিন্তু হয়েছিল উনিশশো বিরানব্বই সালে। তার পরবর্তী কোশ্চেন, নাবার্ড কবে গঠিত হয়? তো নাবার্ড গঠিত হয়েছিল উনিশশো বিরাশি সালে। নেক্সট পরবর্তী কোশ্চেন, খানুয়ার যুদ্ধ কত সালে হয় বা খানুয়ার যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়? তো খানুয়ার যুদ্ধ কিন্তু হয়েছিল পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে। তারপরে বাবর কত খ্রিস্টাব্দে পাতশাহ উপাধি নেন? তো বাবর কিন্তু পাদশাহ উপাধি নিয়েছিল পনেরোশো সাত খ্রিস্টাব্দে। পরবর্তী কোশ্চেন, আর্সেনিকের প্রভাবে কি রোগ হয়ে থাকে? তো আর্সেনিকের অভাবে কিন্তু ব্ল্যাকফুট রোগ হয়ে থাকে, ব্ল্যাকফুট। এরপরে কোশ্চেন, আইফেল টাওয়ার কে প্রস্তুত করেন? তো আইফেল টাওয়ারটা যে রয়েছে সেই আইফেল টাওয়ারটা কে প্রস্তুত করেছিলেন? তো আইফেল টাওয়ারটা প্রস্তুত করেছিলেন আলেকজান্ডার গুস্তাভো, আলেকজান্ডার গুস্তাভো। পরবর্তী কোশ্চেন, সাইমন কমিশন কত সালে ভারতে আসেন? তো সাইমন কমিশন ভারতে এসেছিল কিন্তু উনিশশো আঠাশ সালে। এরপরে কোশ্চেন, আলিপুর বোমা মামলার প্রধান আসামি কে ছিলেন? তো আলিপুর বোমা মামলার প্রথম আসামি কিন্তু ছিল অরবিন্দ ঘোষ, অরবিন্দ ঘোষ।
এরপরের কোশ্চেন, অলিম্পিক রিংয়ের পাঁচটি রঙের মধ্যে লাল রং কি হলে কোন দেশের রাস? সে এখানে বলছে যে লাল রংটি যে রয়েছে অলিম্পিকের মধ্যে যে পাঁচটি রিং রয়েছে সেই পাঁচটি রিংয়ের মধ্যে সেই লাল রংটি কিন্তু রয়েছে আমেরিকার, লাল রংটা রয়েছে আমেরিকা মহাদেশের। তারপরে এলাহাবাদ এর পুরো নাম কি? তো এলাহাবাদের পুরাতন নাম কিন্তু হচ্ছে প্রয়াগ। এলাহাবাদের পুরনো নাম মানে এর এলাহাবাদ যে নামটা রয়েছে বর্তমানে সে আগের নাম কি ছিল এলাহাবাদের? তো আগের নাম কিন্তু ছিল প্রয়াগ। তারপরে কোশ্চেন, প্রাচ্যের ডান্ডি বলা হয় কাকে? তো প্রাচ্যের ডান্ডি কিন্তু বলা হয়ে থাকে বাংলাদেশের নারায়ণগঞ্জকে। এরপরে কোশ্চেন, সারা ভারত মুসলিম লীগ কবে প্রতিষ্ঠিত হয়? সারা ভারত মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো ছয় সালে। এরপরে কোশ্চেন, মুখ্যমন্ত্রী কালাকার সহায়তা যোজনা কোন রাজ্য সরকারের যোজনা? না, সেটা কিন্তু হয়েছে উড়িষ্যার। এরপরে কোশ্চেন, কলকাতা কবে স্থাপিত হয়? তো কলকাতা স্থাপিত কিন্তু হয়েছিল ষোলোশো নব্বই সালে, ষোলোশো নব্বই সালে। এরপরে কোশ্চেন, দু হাজার ছাব্বিশ সালে ফুটবল বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? এই কোশ্চেনটা তোমাদের খুবই ইম্পর্ট্যান্ট কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য, যে দু হাজার ছাব্বিশ সালে ফুটবল বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? তো এটি কিন্তু অনুষ্ঠিত হয়ে থাকবে তিনটা দেশের মধ্যে, একটা হচ্ছে আমেরিকা, কানাডা ও মেক্সিকো। এই তিনটা দেশের মধ্যে কিন্তু দু হাজার ছাব্বিশ সালের ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হতে যাচ্ছে। এরপরে কোশ্চেন, কার আমলে মগধে বিক্রমশিলা মহাবিহার প্রতিষ্ঠিত হয়েছিল? এখানে লাস্ট কোশ্চেনটা বলেছে যে কার আমলে মগধে বিক্রমশিলা মহাবীর প্রতিষ্ঠিত হয়েছিল? এটা কিন্তু হয়ে যাবে ধর্মপালের, ধর্মপাল। তো পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেওয়া ভিডিওটিতে দেওয়া কোশ্চেনগুলি যদি তোমার ভালো লাগে তাহলে তুমি তোমার বন্ধু ও বান্ধবীদের কাছে ভিডিওটি শেয়ার করতে ভুলো না। আর এই ভিডিওটির কোশ্চেনগুলি পিডিএফ আকারে যদি কারোর প্রয়োজন হয় তবে তোমরা টেলিগ্রাম চ্যানেল থেকে কিন্তু এটি ডাউনলোড করে নিতে পারো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।